আলাইকুম, শাহিনুর কর্পোরেশন আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা প্লাস্টার, জিপসামের, রেজিনের এবং মোমের যারা মডেল তৈরি করতে চান তাদের কাছে এই হচ্ছে কিছু স্যাম্পল। আমি মোল্ড দেখাবো, আগে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এখানে আমি ক্যান্ডেল দেখাচ্ছি, ক্যান্ডেল থেকে বুঝে নিয়ে যেতে পারবেন যে এটা মোমো করা যাবে, ক্যান্ডেল রেজিন করা যাবে, জিপসামের করা যাবে, প্লাস্টারের সব মডেল করা যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব মডেল।
小花花，我们 的密码怎么我？
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মডেলগুলি, এগুলিকে প্লাস্টারে, জিপসামের বিভিন্ন শেপে বিভিন্ন ধরনের ডিজাইন দেওয়া যায়।
它 这怎么就不显示？
এর মধ্যে রেজিন থাকে, জিপসাম থাকে, plaster থাকে, বিভিন্ন ধরনের থাকে।
我刚刚扫扫不出来，不 知道为什么这个这
শোপিসের বিভিন্ন অংশ দেখতে পাচ্ছেন।
哎，你的怎么会显示密码？我的 不显示。
শোপিস হিসেবে বানাতে পারেন, মোম হিসেবে বানাতে পারেন, প্লাস্টার, আরও এরকম অনেক কিছু আছে
八个吧，八个吧，八个吧。嗯。我设置在哪里？
এখানে। যেমন এই এগুলি হচ্ছে ফ্রুট টাইপের ফ্রুটগুলি, আমরা কালারফুল ফ্রুট করে কিভাবে কি করবেন সে বিষয়ে আমরা আপনাদের একটু গাইড করতে পারবো।
我的个天！哦，这个settings。
এখানে অ্যানিমেল টাইপ আছে, প্রাণী টাইপ।
我给他下个高德地图。哎，但是这个是谷歌哦。